নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। শিক্ষা, সঙ্গীত এবং শিল্পকলার দেবী হলেন মা সরস্বতী। তিনি একদিকে যেমন বিদ্যার দেবী, অন্যদিকে বুদ্ধিরও দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্যই প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পূজা করা হয়। এই বছর 2025 সালে এই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী তিথি শুরু হবে 2রা ফেব্রুয়ারি 19শে মাঘ অর্থাৎ রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং তা থাকছে পরের দিন 3রা ফেব্রুয়ারি 20শে মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। সরস্বতী পূজা চলাকালীন সময়ে অর্থাৎ সরস্বতী পূজার দিন আমাদের ভুলেও কখনো এই ধরনের কাজগুলি করা উচিত নয়, তা না হলে বিদ্যার দেবী আমাদের ওপর কুপিত হন। আজ এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যে কোনো পূজা অর্চনার ক্ষেত্রে সবথেকে বেশি যেটা প্রয়োজন তা হলো ভক্তি ও শ্রদ্ধার মিলবন্ধন। তারপরও কিছু কিছু জিনিস থেকে যায় যে জিনিসগুলি সমস্ত পূজার ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো সরস্বতী পুজোর দিন কখনোই কিন্তু হাত বা পায়ের নখ কাটা উচিত নয়, এমনকি পুজোর দিন চুল কাটাও উচিত নয়। শাস্ত্রে এটিকে অশুভ বলে মনে করা হয়। যদি একান্তই পা অথবা হাতের নখ কাটার প্রয়োজন পড়ে অথবা চুল কাটার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি পুজোর আগের দিন অথবা পুজোর পরের দিন কাটতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই সরস্বতী পুজোর দিন ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। এমনকি সেদিন বাড়ির কোনো ধরনের গাছ কাটাও নিষিদ্ধ বলে শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই বসন্ত পঞ্চমীতে যদি বৃক্ষরোপণ করেন সেটা অত্যন্ত শুভ হয়। বিশেষ করে যে সমস্ত গাছ লক্ষ্মী গাছ, যেমন নারকেল, সুপারি বা তুলসী, এই ধরনের গাছ আপনি পুজোর দিন বাড়িতে লাগালে তা গৃহে অত্যন্ত শুভ ফলদায়ক হয়। তাই চেষ্টা করুন এই দিন বাড়িতে অন্তত একটি বৃক্ষ রোপণ করতে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ না করাই উত্তম। এই দিন স্নান করার পর দেবীকে পুজো দিয়ে তারপরে খাবার খাওয়া উচিত। সাধারণত আমরা ছোটবেলা থেকেই এই বিষয়টাই করে থাকি যে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত আমরা কোনো ধরনের খাবার গ্রহণ করি না। পুষ্পাঞ্জলি দেওয়ার পরই কিন্তু আমরা খাবার গ্রহণ করি। চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো সরস্বতী পুজোর সময় আমরা প্রদীপ প্রজ্বলন করে থাকি। শাস্ত্রে আমাদের প্রত্যেকটি পুজোর সঙ্গেই কিন্তু প্রদীপ প্রজ্বলনের রীতিটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। সরস্বতী পুজোর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। কিন্তু এই পুজোর ক্ষেত্রে যখন আমরা প্রদীপ প্রজ্বলন করি তখন খেয়াল রাখতে হবে পুজো চলাকালীন যেন প্রদীপ নিভে না যায়। তাই যে প্রদীপটি আপনি প্রজ্বলন করছেন সেই প্রদীপটির দিকে বিশেষভাবে নজর দিন।
কারণ পুজো চলাকালীন সময় প্রদীপ নিভে যাওয়া শাস্ত্রে অমঙ্গল হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে পুজোর পর এই প্রদীপটি আপনি নিজে থেকেই নেভাতে পারেন। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো তা হলো এই দিন অর্থাৎ এই সরস্বতী পুজোর 2 দিন ঘরের কোনায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থ ও স্বচ্ছ জীবনের চাবিকাঠি, যে কারণে আমাদের প্রত্যেকটা পুজোর আগেই কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষভাবে জোর দেওয়া হয়। তাই সরস্বতী পুজোর আগের দিন অবশ্যই যে ঘরটিতে পুজো হচ্ছে সেই ঘরটিকে এবং তার আশেপাশে ভালোভাবে পরিষ্কার করে নিন। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো তা সরস্বতী পুজোর দিন একদমই করা উচিত নয়, কারণ এই সময় আমরা পুজোর আনন্দে থাকি। তাই সরস্বতী পুজোর দিন ভুল করেও কারো সম্বন্ধে খারাপ কথা বলা বা খারাপ মন্তব্য করবেন না। মনে করা হয় এই দিন সরস্বতী দেবী আমাদের জিহ্বায় অধিষ্ঠিত থাকেন। তাই আপনার বাণী এবং কথার উপর নির্ভর করে আপনার সম্পূর্ণ চরিত্র। এর সঙ্গে সেদিন নিজের রাগকেও নিয়ন্ত্রণে রাখুন, কারণ এদিন ভুল করেও গুজব বা পরনিন্দায় মেতে উঠবেন না। তাই আপনার যদি এই স্বভাব থাকে অবশ্যই অন্তত এই দিন পরিত্যাগ করুন, কারণ এই ধরনের আচরণে মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হন। সপ্তমত, শাস্ত্রে বলা হয়েছে এই দিন কালো বা লাল রঙের পোশাক পরা থেকে বিরত থাকতে। এদিন হলুদ বা সাদা রঙের পোশাক পরতে বলা হয়ে থাকে, কারণ দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয় রং হলো হলুদ এবং সাদা। তাই চেষ্টা করুন হলুদ এবং সাদা রঙের বস্ত্র পরিধান করে পুষ্পাঞ্জলি দিতে। অষ্টমত, এই দিন পুজোর স্থানে যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে জুতা পরে ঘুরে বেড়াবেন না, সেখানে খালি পায়ে ঘোরাঘুরি করুন। যে কোনো পূজা অর্চনার স্থানে জুতা পরে ঘোরাঘুরি করা একেবারে অনুচিত, কারণ জুতার মধ্যেই কিন্তু অজস্র ময়লা জীবাণু থাকে। তাই কখনোই কিন্তু এই পবিত্র স্থানে জুতা রাখা যেমন উচিত নয়, সেগুলো পরে ঘোরাঘুরি করাও উচিত নয়। নবমত, সরস্বতী পূজা যেহেতু একটি পবিত্র দিন, আর পবিত্র দিনে কোনো ধরনের মদ্যপান এবং মাংস খাওয়া থেকে বিরত থাকবেন। এদিন নিজের যে পড়ার বইগুলি প্রতিমার সামনে রাখতে ভুলবেন না। দেবী সরস্বতী বিদ্যা এবং বুদ্ধির দেবী। তাই আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন অথবা ভবিষ্যতে যে বিষয় নিয়ে পড়াশোনা করতে চান সেই সংক্রান্ত কোনো একটি বই বা একটি খাতাও আপনি মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা আমরা প্রায় সকলেই জানি। সরস্বতী পুজোর দিন সকালবেলায় আমাদের স্নান পর্ব সেরে রাখা উচিত। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক, কারণ স্নান ছাড়া পুষ্পাঞ্জলি দেওয়া উচিত নয়। স্নানের জলে নিম পাতা এবং তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও স্নান করার পূর্বে মুখে এবং গায়ে নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে হয়, এতে আমাদের দেহেরও শুদ্ধিকরণ ঘটে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।
এবং স্নান করার পর যিনি পুষ্পাঞ্জলি দেবেন তিনি সাদা বা হলুদ বস্ত্র পরিধান করবেন। অন্তরের শুদ্ধতা এবং মনের পবিত্রতা সমস্ত পূজার প্রথম এবং প্রধান অঙ্গ এবং তার জন্য আমাদের বিভিন্ন কর্মপদ্ধতি করতে হয়, আর এই কর্মপদ্ধতির দ্বারা আমাদের মনের পবিত্রতা প্রকাশিত হয়। তাই নিষ্ঠা সহকারে পুষ্পাঞ্জলি দিন।